ভিডিওর থাম্বনেলটা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকের ভিডিওতে একটা নয় একাধিক খুশির খবর কিন্তু তোমাদেরকে দিতে চলেছি। তোমরা থাম্বনেলে বুঝতে পেরেছো যে না, আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে, মানে যারা উচ্চ মাধ্যমিক বা ইলেভেনে ভর্তি হবে এবং যারা কলেজে ভর্তি হবে তারা এক না একাধিক Scholarship পেতে পারো এবং প্রচুর স্কলারশিপের টাকা পেতে পারো, যে টাকাটা তোমরা তোমাদের পড়াশোনায় বা অন্যান্য কাজে কিন্তু বা কলেজে অ্যাডমিশন হতে কিন্তু ব্যবহার করতে পারো। তো কোন কোন Scholarship তোমরা পাবে আজকের ভিডিওতে সম্পূর্ণ জানাবো। ছটা আমাদের সরকারি Scholarship, ছটা আমাদের বেসরকারি Scholarship আছে। তোমরা টোটাল বারোটা স্কলারশিপের কথা আজকে জানবে। তবে হ্যাঁ, বারোটা স্কলারশিপেই মানে প্রত্যেকটা স্কলারশিপেই কেউ আবেদন করতে পারবে না। কটায় আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করতে পারবে, কবে থেকে আবেদন শুরু হবে, সম্পূর্ণ কিন্তু আজকের ভিডিওতে জানাবো। তো তোমাদেরকে প্রথমে বলে দিই যে আজকের ভিডিওতে প্রথমে কেউ স্কিপ করবে না, একটা ফোটাও কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর প্রথমেই বলে দিচ্ছি ভিডিওটা লাইক করে দাও, প্রচুর রিসার্চ করে কিন্তু তোমাদের জন্য এই ভিডিওটা বানানো, ঠিক আছে? টপ টুয়েলভ মানে একদম টপে যে বারোটা Scholarship আছে সেগুলো নিয়ে আজকে শুধু আলোচনা করবো। তাছাড়াও Scholarship আছে, সেগুলো আমরা পার্ট টুতে করতে পারি, ঠিক আছে, যদি তোমাদের ডিমান্ড থাকে। তো ভিডিওটা প্রত্যেকে লাইক করে দাও এবং প্রত্যেকে কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমাদের নাইনটি পার্সেন্ট তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, ঠিক আছে? নাইনটি পার্সেন্ট সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে যারা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, এটা কিন্তু ঠিক না। তোমরা সাবস্ক্রাইব করলে আমরা কিন্তু আরও বেটার কন্টেন্ট তোমাদের জন্য আনতে পারবো। তো প্রথমে দেখো আজকে ভিডিওতে কী কী জানবো আমরা জেনে নিই। প্রথমে দেখো বলছি যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছো সবাই অ্যাপ্লাই করতে পারবে। প্রথমে বলছি যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছো প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে, একটা না একাধিক স্কলারশিপে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া কি যারা এক বছর ড্রপ দিয়েছো তারাও অ্যাপ্লাই করতে পারবে। তোমরা অনেকেই আছো যে না আমি টুয়েলভ দিয়েছি বা এইচএস দিয়ে কলেজে ভর্তি হইনি, আমি এক বছর অন্যান্যর জন্য এন্ট্রান্স পরীক্ষার জন্য খেটেছি বা অন্যান্য কারণে আমি ড্রপ দিয়েছি, এবছর আমি ভর্তি হবো, আমি কি Scholarship পাবো? হ্যাঁ, সে বিষয়েও কিন্তু আজকে বলবো। এবং প্রথমে বলে দিচ্ছি হ্যাঁ, তোমরা প্রত্যেকেই কিন্তু Scholarship পাবে, ড্রপ দিয়েছো তারাও কিন্তু Scholarship পাবে। শুধু একটা সার্টিফিকেট বের করতে হয়, সেই সার্টিফিকেটটা হলেই কিন্তু তোমরা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে কি বলেছে, ইলেভেনে পড়লে কি অ্যাপ্লাই করা যাবে? তাছাড়া কি আমার নম্বরটা খুব কম আছে, আমি কি পাবো? একসাথে কয়টি স্কলারশিপে অ্যাপ্লাই করা যাবে এবং কলেজে সেকেন্ড ইয়ারে পড়ে অ্যাপ্লাই করতে পারবো কিনা? দেখো প্রথমে বলে দিই যারা ইলেভেনে পড়ো তারা অ্যাপ্লাই করতে পারবে কিনা, এখানে যদি তোমাদের প্রশ্ন থাকে তো প্রথমে বলে দিই ইলেভেনে যারা পড়ছো তারা যদি অলরেডি যখন তোমরা মাধ্যমিক থেকে যখন ইলেভেনে উঠেছিলে তখন যে কটা স্কলারশিপে অ্যাপ্লাই করেছিলে বা যদি কোনো স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারো করেছিলে তাহলে সেগুলোকে রিনিউয়াল করতে পারবে। নতুন করে ইলেভেনে কোনো কিন্তু তোমার স্কলারশিপের জন্য কিন্তু অ্যাপ্লাই করা যায় না। তুমি যদি মাধ্যমিক থেকে ইলেভেনে ওঠার সময় কোনো Scholarship পেয়ে থাকো, যেরকম অনেকে স্বামী বিবেকানন্দ নবান্ন Scholarship, ওয়েসিস Scholarship এইগুলোতে অ্যাপ্লাই করে থাকে, বা অনেকে স্টাইপেন্ড পায়, ঠিক আছে, তো সেগুলোতে অ্যাপ্লাই করে থাকে, তুমি সেগুলোকে ইলেভেনের থেকে টুয়েলভে ওঠার সময় আবার রিনিউয়াল করতে পারবে, কিন্তু নতুন করে কোনো কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। আমার নম্বরটা খুব কম আছে, আমি পাবো কিনা? হ্যাঁ, আজকের ভিডিওতে যাদের যারা মানে মোটামুটি পাশ করেছে তাদের জন্য Scholarship আছে, ঠিক আছে, সে সেই সম্পর্কেও কিন্তু আজকে জানাবো, কারণ সেই জন্য বলছি ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে না, পাশ করলে Scholarship আজকের ভিডিওতে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে।
একসাথে কটি স্কলারশিপে অ্যাপ্লাই করা যাবে বলতে পারি একসাথে একাধিক আছে। আর সরকারি স্কলারশিপ এর ক্ষেত্রে কিন্তু তুমি যে কোনো একটা অ্যাপ্লাই করতে পারবে, সরকারি স্কলারশিপ একটাই অ্যাপ্লাই করা যায়। বেসরকারি স্কলারশিপ যা ছটা বলবো তুমি ছটাতেই অ্যাপ্লাই করতে পারো, মানে সরকারি যে কোনো একটা এবং বেসরকারি ছটা, তুমি টোটাল সাতটা। বা সরকারি ক্ষেত্রে অনেক সময় মাঝে মাঝে স্কলারশিপ স্টাইপেন্ড দুটো ক্ষেত্রেই কিন্তু আবেদন করা যায়, ঠিক আছে। তার সাথে সাথে কি আছে, কলেজে সেকেন্ড ইয়ারে পড়ি আমি কি অ্যাপ্লাই করতে পারবো? তোমাকে বলছি যে না, কলেজে সেকেন্ড ইয়ারে পড়ছো, তুমি যদি ফার্স্ট ইয়ারে যখন উঠেছিলে তখন যদি কোনো স্কলারশিপ পেয়ে থাকো সেকেন্ড ইয়ারে সেটাকে রিনিউয়াল করতে পারবে, ঠিক ইলেভেনের মতো, নতুন করে কিন্তু কোনো অ্যাপ্লাই করতে পারবে না। তো চলো আজকে ভিডিওটা শুরু করছি, আর দেরি না করে একে একে স্কলারশিপগুলোর নাম জানবো। প্রথমেই দেখতে পাচ্ছ যে প্রথমেই আছে কি সরকারি, প্রথমে আমরা সরকারি স্কলারশিপগুলোর নাম জানবো। একদম প্রথমে আছে নবান্ন স্কলারশিপ। তো কারা কারা এই নবান্ন স্কলারশিপে আবেদন করতে পারবে? খুবই জনপ্রিয় একটা স্কলারশিপ। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে মাধ্যমিক পাশ করেছে, উচ্চ মাধ্যমিক পাশ করেছে, তারা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারবে। মানে নর্মাল একদম যারা ফিফটি পার্সেন্ট মোটামুটি ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে যারা আবেদন করে মানে পাশ করেছো, প্রত্যেকে কিন্তু এই নবান্ন স্কলারশিপে কিন্তু আবেদন করতে পারবে। এবং এর জন্য কিন্তু এরকম কোনো ব্যাপার নেই যে প্রথম থেকে মানে ফিফটি পার্সেন্ট থেকে অ্যাপ্লাই করলে প্রথম কিছু জনকে দিল তারপরে দিল না, মেরিট লিস্ট বের করলো, সেরকম কিছু না। ফিফটি পার্সেন্ট পেলেই তুমি কিন্তু এই নবান্ন স্কলারশিপটা পাবে। এবং এই নবান্ন স্কলারশিপের যখন আবেদন শুরু হবে সবার প্রথমে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এখন আবেদন শুরু হয়নি। তো এই Nabanna scholarship fifty percent number নিয়ে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং ছেলে মেয়ে সবাই কিন্তু আবেদন করতে পারবে। সেকেন্ড, সব থেকে সব থেকে গুরুত্বপূর্ণ এবং আজকে যে লিস্ট, সেই লিস্টের একদম টপে আছে Svmcm বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নামে যেটাকে আমরা পরিচিত, Swami Vivekananda merit cum means scholarship, ঠিক আছে। তো Svmcm scholarship বেশিরভাগ ছেলে মেয়ে অ্যাপ্লাই করে থাকে এবং অ্যাপ্লাই করলেই টাকা পাবে। এই যে নবান্ন স্কলারশিপ, এটার ক্ষেত্রেও কিন্তু তাই, অ্যাপ্লাই করলেই টাকা, ফিফটি পার্সেন্ট নাম্বার সঠিক নিয়মে অ্যাপ্লাই করলেই টাকা। Svmcm এও সেই একই ব্যাপার। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে, যেরকম তোমরা যারা মাধ্যমিক পাশ করবে তোমাদের কিন্তু ইলেভেনে তুমি বারো হাজার করে টাকা পাবে, ঠিক আছে। অ্যামাউন্টটাও কিন্তু যথেষ্ট ভালো, বছরে বারো হাজার টাকা। আবার তুমি ইলেভেন থেকে টুয়েলভে ওঠার সময় যদি কোয়ালিফাই করতে পারো আবার বারো হাজার টাকা পাবে, মানে ইলেভেন টুয়েলভে তুমি মোট চব্বিশ হাজার টাকা পাবে। এবং যারা কলেজে পড়ো, মানে কলেজ স্টুডেন্ট, তারাও বারো হাজার করে টাকা পাবে। কিন্তু যারা সায়েন্সের সাবজেক্ট আছে, সেটা পাশে হোক বা অনার্স হোক, তারা কিন্তু এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে কিন্তু আঠেরো হাজার করে টাকা কিন্তু টাকা পাবে, আঠেরো হাজার টাকা, ঠিক আছে, পার ইয়ার। তিন বছর যদি তুমি থাকো তাহলে তুমি ভেবে নাও সেই হিসাবে তুমি কত টাকা পাচ্ছ। এবং এক্ষেত্রে বলে রাখি, যারা বিটেক, ঠিক আছে, বা তোমরা মানে ইঞ্জিনিয়ারিং লেভেলের যদি কোনো পড়াশুনো করো, ঠিক আছে, তার সাথে সাথে তুমি যদি মেডিকেলে পড়াশোনা করো, তাহলে সেখানে কিন্তু স্কলারশিপের পরিমাণ কিন্তু ষাট হাজারে চলে যায়, ষাট হাজার, বছরে ষাট হাজার টাকা। এবং এটা কিন্তু এমন না যে ষাট হাজার পর্যন্ত, মানে কাউকে কুড়ি কাউকে তিরিশ এরকম দেবে তা না, প্রত্যেককে ষাট হাজার টাকা পর্যন্ত দেওয়া হয় যদি তোমাদের মাধ্যমিক উচ্চ মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে এই ক্ষেত্রে কিন্তু সিক্সটি পার্সেন্ট নাম্বার লাগে, এটা কিন্তু আগে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছিল, এখন কিন্তু কমিয়ে সিক্সটি পার্সেন্ট করা হয়েছে এবং ছেলে মেয়ে উভয় কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো যারা সায়েন্স নিয়ে পড়ছো তারা আঠেরো হাজার পাবে, যারা বিটেক ইঞ্জিনিয়ারিং বা ডক্টর বা মেডিকেল নিয়ে পড়ছো তারা কিন্তু এখান থেকে ষাট হাজার টাকা করে কিন্তু পাবে বছরে বছরে। তিন বছর চার বছরের কোর্স হয়, সেই হিসাবে কিন্তু তুমি হিসেব করতে পারো তুমি কত টাকা এখানে পাচ্ছ, ঠিক আছে। তো স্বামী বিবেকানন্দ সব থেকে কিন্তু গুরুত্বপূর্ণ এবং একদম সবথেকে ভালো Scholarship, যেটা কিন্তু অ্যাপ্লাই করলেই পাওয়া যায়। এরপরে আসে তিন নম্বর দেখো স্টাইপেন্ড। তোমরা কিন্তু অনেক স্টাইপেন্ড পেয়ে থাকো যাদের নাম্বার একেবারেই কম আছে, যারা কোনো রকম সরকারি Scholarship পাবে না। দেখো সরকারি স্কলারশিপে যে ছটার নাম আছে, ছটার নাম তোমাদেরকে বলছি, যারা এই ছটার ভিতরে কোনোটাই পাবে না, তোমাদের নাম মানে তোমাদের নাম্বার অনেকটাই কম, তারা বেসরকারিতে তো অ্যাপ্লাই করতে পারবে। সেক্ষেত্রে বলে সরকারি ক্ষেত্রে তোমরা যে এসসি এসটি ওবিসি একটা স্টাইপেন্ড দেয়, সেই স্টাইপেন্ডের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, যেখানে কিন্তু তোমরা স্টাইপেন্ডের টাকাটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো মিনিমাম নাম্বার টাম্বার এরকম কোনো ব্যাপার থাকে না। চার নম্বর যেটা আসছে কন্যাশ্রী Scholarship, এটা বলে রাখি শুধুমাত্র মেয়েদের জন্য, যেসব বোনেরা আমাদের ভিডিওটা দেখছো তোমাদের জন্য, এবং এর সাথে কিন্তু অন্যান্য সরকারি যে Scholarship তার সাথে কিন্তু কোনো লিঙ্ক নেই। এই কন্যাশ্রী Scholarship বা কন্যাশ্রী থেকে যে টাকাটা দেয় সেটা তোমরা পাবে, তার সাথে সাথে তুমি যে কোনো সরকারি স্কলারশিপেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এমন না যে দাদা আমি তো কন্যাশ্রী পাচ্ছি তাহলে কি আমি স্বামী বিবেকানন্দ অ্যাপ্লাই করতে পারবো না? অবশ্যই পারবে। কন্যাশ্রীটা তোমার সবাইকে দেওয়া হয়, জেনারেল, এসসি, এসটি, ওবিসি সব মেয়েদেরকে দেওয়া হয়, ওটা তোমরা এমনি পাবে। তার সাথে সাথে তুমি যে কোনো স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারো, কোনো কিন্তু প্রবলেম নেই, ঠিক আছে। এবার আসছে এনএসপি বা ন্যাশনাল Scholarship যেটাকে বলা হয়। ন্যাশনাল স্কলারশিপের ক্ষেত্রে দেখো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে যেসব ছেলেমেয়েরা পাশ করেছো, ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে। এখানেও কিন্তু যে টাকার অ্যামাউন্টটা সেটাও কিন্তু Svmcm বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের সমতুল্য বা তার থেকেও কিন্তু বেশি দেওয়া হয়, ঠিক আছে। তাহলে Svmcm বা এনএসপি দুটোর ক্ষেত্রে তুমি যে কোনো একটা করতে পারো, কেউ যেন দুটোই করবে না, তাহলে কিন্তু দুটোই ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। আবার একটা কথা বলে রাখি, কেউ ধরো স্বামী বিবেকানন্দ নবান্ন Scholarship অ্যাপ্লাই করেছো পঞ্চাশ পার্সেন্ট নাম্বার নিয়ে, ষাট পার্সেন্ট নাম্বার নিয়ে যদি আবার স্বামী বিবেকানন্দ করতে যাও তাহলে কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। তুমি দেখা যাচ্ছে তুমি এখান থেকে যে কোনো একটা করেছো, সাথে ভাবছো স্টাইপেন্ডটা তো Scholarship না, আমি স্টাইপেন্ডটা নেবো, সেক্ষেত্রেও কিন্তু তোমার এই বড় বড় অ্যামাউন্টের টাকাগুলো কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। সুতরাং সরকারি যে কোনো একটা করবে, মেয়েদেরকে শুধু বলছি তোমরা কন্যাশ্রী করতে করবে, কন্যাশ্রী তো তোমরা এমনি পাও, তার সাথে সাথে যে কোনো একটা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, এনএসপি, নবান্ন, স্বামী বিবেকানন্দ বা ওয়েসিসের মধ্যে যে কোনো একটা। আচ্ছা, ওয়েসিস Scholarship ছ নম্বরে আমাদের আছে, কাদের জন্য ওয়েসিস Scholarship? সংখ্যালঘু যেসব ধর্মগুলো আছে আমাদের দেশে, সেই ধর্মের ছাত্রছাত্রী যারা আমাদের ভিডিও দেখছে তাদের জন্য কিন্তু ওয়েসিস Scholarship আছে, ঠিক আছে। ওয়েসিস Scholarship কাদের জন্য? আমাদের সব মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছো বা এই ধরনের যারা ক্যাটাগরিতে আছো, যারা সংখ্যালঘু ধর্মের ভিতরে পড়ো, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তবে তোমাদেরকে বলছি, তোমাদের যদি সিক্সটি পার্সেন্টের বেশি নাম্বার থেকে যায়, আজকে ভিডিও যারা দেখছো পশ্চিমবঙ্গ থেকে, তারা কিন্তু অবশ্যই বলছি তোমাদের কিন্তু Svmcm কিন্তু সবথেকে বেশি ভালো Scholarship এবং এখানে কিন্তু কোনো ঝামেলা নেই এবং প্রত্যেক স্কুল কলেজে কিন্তু Svmcm টা খুবই জনপ্রিয়। ওখান থেকে কিন্তু তোমাদেরকে যে ভেরিফিকেশান কিন্তু খুব সহজেই হয়ে যায়। তো সিক্সটি পার্সেন্টের নাম্বার পেলে ওয়েসিস বা অন্যান্য কোনো দিকে তাকানো লাগবে, তোমরা স্বামী বিবেকানন্দতে কিন্তু অ্যাপ্লাই করে দিতে পারো, ঠিক আছে। আর একটা কথা বলে রাখছি, এখানে অ্যাপ্লাই করতে গেলে কিন্তু কিছু কিছু জিনিস দেখতে হবে, পশ্চিমবঙ্গের বাসিন্দা কিন্তু হতে হবে এবং পশ্চিমবঙ্গের কোনো রেকগনাইজ স্কুল হোক বা কলেজ হোক সেখান থেকে কিন্তু তোমাকে পাস আউট করতে হবে, যেখানে কিন্তু স্কলারশিপগুলো চালু আছে, ঠিক আছে। বেশিরভাগ কলেজেই, বেসরকারি কলেজেও কিন্তু Svmcm স্কলারশিপের কিন্তু চালু আছে, কোনো প্রবলেম হয় না, ঠিক আছে। তবে সেটা কিন্তু কলেজে, বেসরকারি কলেজে অ্যাডমিশান নিলে সেখান থেকে কিন্তু একটু শুনে নেবে যে হ্যাঁ সেখানে Svmcm এর জন্য অ্যাপ্লাই করা যাবে কি না, ঠিক আছে। আর একটা কথা বলে দিচ্ছি, তোমরা যদি কেউ ভাবো যে না আমি এরপরে পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে পড়াশুনো করবো, তাহলে কি আমি এই স্কলারশিপগুলো অ্যাপ্লাই করতে পারবো? তোমাদের জন্য বলছি না, তোমরা কিন্তু এইগুলো স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। বেসরকারি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে, সরকারি জন্য কিন্তু পারবে না, ঠিক আছে। এবার আমাদের সরকারি স্কলারশিপগুলো গেল, ছটার নাম আমরা জানলাম, কোনটা ভালো কোনটা খারাপ সবই জেনে গেলাম। এবার সে বেসরকারি Scholarship, ভিডিওটা আজকে একটু বড় হতে পারে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। এরকম ভিডিও ইউটিউবে বিশ্লেষণ করে কিন্তু কেউ তোমাদেরকে বলেনি। বেসরকারি ক্ষেত্রে দেখো আমরা কিন্তু টপ কিন্তু যে চার পাঁচটা বা ছটা Scholarship সেগুলোকেই নিয়েছি। তাছাড়াও বেসরকারিতে কিন্তু আরও Scholarship আছে। তোমরা যদি চাও যে আমি বেসরকারি সব স্কলারশিপগুলোকে আমি বিশ্লেষণ করে তোমাদের জন্য ভিডিও করি, তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে পার্ট টু লিখবে, ঠিক আছে। পার্ট টু লিখলে কিন্তু পার্ট টু চলে আসবে, কারণ এই যে পাঁচটা Scholarship তোমাদেরকে বলবো বেসরকারি ক্ষেত্রে, এগুলো কিন্তু টপ রেটেড বা এখান থেকে দেখা গেছে যে না প্রচুর ছেলে মেয়ে এলাকার থেকে কিন্তু Scholarship পেয়েছে। এবং আরও কিছু Scholarship আছে যেক্ষেত্রে কিন্তু ক্রাইটেরিয়া সেরকম কিছু নেই, তবে হ্যাঁ সেই ক্ষেত্রে মানে তোমার নাম্বারকে নয়, তোমার ইকোনমিক কন্ডিশনকে বেশি গুরুত্ব দেওয়া হয়। ইকোনমিক কন্ডিশন অনুযায়ী যদি তার কারোর নাম্বার ভালো থাকে তাহলে কিন্তু সে স্কলারশিপগুলো পায়। সেগুলো হয়তো বা তোমাদেরকে বলবো হাজারে পাঁচজন পায়, ঠিক আছে। কিন্তু আমি যেগুলো এখন বলছি বেসরকারি, সেগুলো কিন্তু অনেক ছেলেমেয়ে কিন্তু পেয়ে থাকে, সরকারি বেসরকারির সাথে, মানে সরকারিও পেয়ে থাকে সাথে এটাও পেয়ে থাকে, ঠিক আছে। তো প্রথমেই আসছে দেখো কি পারম্পরিক Scholarship. পারম্পরিক স্কলারশিপে কিন্তু বলেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে এইট্টি পার্সেন্টের বেশি নাম্বার হতে হবে, মানে বুঝতে পারছো এখানে কিন্তু কম্পিটিশান অনেকটা কমিয়ে দিল, এইট্টি পার্সেন্টের বেশি নাম্বার পেলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আর হ্যাঁ, বেসরকারি ক্ষেত্রে একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, সরকারি ক্ষেত্রে যেরকম আমি বলেছি যে যত পার্সেন্ট বলেছে তত পার্সেন্ট ফুলফিল করলে বা তার বেশি পেলে তুমি টাকা পাবে, কেউ তোমাকে আটকাতে পারবে না, Scholarship পাবে। কিন্তু বেসরকারি ক্ষেত্রে কিন্তু তা না, এখানে যেরকম বলেছে এইট্টি পার্সেন্ট নাম্বার নিয়ে, তো এখানে কিন্তু মেরিট লিস্ট বের হয় বা এখান থেকে ওরা বেছে বেছে কিন্তু তোমাদেরকে Scholarship দেয়, প্রত্যেককে কিন্তু দেয় না। এমন না যে তোমার এইট্টি পার্সেন্ট আছে মানেই তুমি পাবে, এইট্টি পার্সেন্ট আছে তুমি অ্যাপ্লাই করতে পারবে। তারা তোমাদেরকে অনেক সময় কল করে, অনেক সময় মেসেজ করে, অনেক সময় অনেক ডকুমেন্টস চাই। কল করে হয়তো তোমার সাথে কথা বললো, কথা বলে বুঝলো যে না তোমার ইকোনমিক কন্ডিশন অনেক খারাপ আছে বা অনেকটা ভালো নেই, সেক্ষেত্রে তোমাকে হয়তো স্যাংশন করে দিল। বা কোনো দিক থেকে যদি ওরা আন্দাজ পায় যে তুমি অন্য কোনো সরকারি Scholarship পাচ্ছ বা অন্য কোনো বেসরকারি Scholarship পাচ্ছ বা তোমার ইকোনমিক কন্ডিশন যথেষ্ট স্টেবল, সেক্ষেত্রে কিন্তু তোমার রিজেক্ট করে দেয়, ঠিক আছে। তো সে ব্যাপারে কিন্তু খেয়াল রাখতে হবে। তো অ্যাপ্লাই করে দিতে পারো। এইসব ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাইয়ের জন্য এক টাকাও কিন্তু নেওয়া হয় না বেসরকারি স্কলারশিপগুলোর জন্য, ঠিক আছে।
নেক্সট আসে জেপি বিড়লা Scholarship, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ Scholarship. আমার পরিচিত অনেক ভাই বোনেরা কিন্তু Scholarship থেকে টাকা পেয়েছে, সরকারির থেকেও পেয়েছে আবার এটা থেকেও পেয়েছে। মানে দেখা যাচ্ছে Svmcm এর আঠেরো হাজার কি বারো হাজার পেয়েছে, সাথে এখান থেকেও টাকা পেয়েছে। এবং এর টাকার অ্যামাউন্টটাও কিন্তু তোমার ইকোনমিক কন্ডিশনের সাথে ভ্যারি করে। দেখা যাচ্ছে কাউকে কারো ইকোনমিক কন্ডিশন যদি খুবই খারাপ থাকে তাকে ওরা এক দেড় লাখ টাকাও দিয়ে দিতে পারে। দেখা যাচ্ছে তোমার ইকোনমিক কন্ডিশন মোটামুটি স্টেবল, তোমাকে কুড়ি হাজার টাকা দিতে পারে। মানে এটা ওদের উপরেই ভ্যারি করছে, ঠিক আছে? তো সেটা কিন্তু দেখে শুনে তোমাদের কিন্তু বুঝে নিতে হবে, ঠিক আছে? এবং তোমাদের সাথে ওরা কল করে সব কিছু কিন্তু দিয়ে দেবে। তো তোমরা অ্যাপ্লাই প্রত্যেকটাই করে দেবে। এখানে কিন্তু fifty eighty five percent number নিয়ে করতে হবে। এবং এখানে দেখো একটা গুরুত্বপূর্ণ বলেছে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস, মাধ্যমিকরা কিন্তু এখান থেকে আবেদন করতে পারবে না, ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারছো, কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এইটটি ফাইভ পার্সেন্ট নাম্বার নিয়ে। এরপর আসছে প্রিয়ম্বদা বিড়লা Scholarship, যেখানে কিন্তু বলেছে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করলেই ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে, তবে নম্বর যত বেশি থাকবে সুযোগ তত বেশি। এখান থেকে শুধু বলেছে উচ্চ মাধ্যমিক পাস, পাস করলে আবেদন করতে পারবে, ঠিক আছে? এমন না যে আমি চল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়েছি আমি আবেদন করতে পারবো না, প্রত্যেকে আবেদন করতে পারবে। তবে যার যত নাম্বার বেশি থাকবে তার ক্ষেত্রে কিন্তু এই Scholarship পাওয়ার প্রবাবিলিটি কিন্তু বেশি। তবে হ্যাঁ, ইকোনমিক কন্ডিশনের সাথেও কিন্তু অনেকটা নির্ভর করছে। দেখা যাচ্ছে তোমার নাম্বার আছে চল্লিশ পার্সেন্ট, কিন্তু তোমার ইকোনমিক কন্ডিশন খুবই উইক, খুব মানে খুবই উইক, সেক্ষেত্রে কিন্তু দেখবে যে না এর টাকা প্রয়োজন, Scholarship প্রয়োজন, তাকে কিন্তু টাকা দেবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে বলছি এগুলো কিন্তু মেরিট Scholarship শুধু না, এগুলো তোমাদের বলতে পারো সাপোর্ট Scholarship, মানে মেরিটের সাথে সাথে তোমার শিক্ষার জীবনের যাতে সাপোর্ট করতে পারে, তো এটাও কিন্তু একটা জনপ্রিয় Scholarship. এরপরে আসছে একটা Scholarship বল বলার থেকে সবথেকে বলা হচ্ছে Scholarship এক্সাম, ঠিক আছে? এখানে কিন্তু পরীক্ষা দিতে হয়, তবে এই পরীক্ষায় যারা ফুলফিল করতে পারবে, মানে কমপ্লিট করতে পারবে, তারা কিন্তু প্রত্যেকে Scholarship পাবে। জগদীশ চন্দ্র বোস Scholarship, এখানে কিন্তু হচ্ছে যারা উচ্চ মাধ্যমিকের পরে কারা কারা আবেদন করতে পারবে, দেখো যারা উচ্চ মাধ্যমিকের পরে কলেজে সায়েন্স সাবজেক্টের উপর অনার্স করছো, যদি সায়েন্সের উপর পাশ করে থাকো, পাস সাবজেক্ট নিয়ে পড়ে থাকো পারবে না। যদি সায়েন্স ছাড়া আর্টসের বা কমার্সের সাবজেক্ট নিয়ে থাকো পাবে না। শুধুমাত্র যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, কলেজে পড়ছো, সায়েন্সের সাবজেক্টে অনার্স নিয়ে পড়ছো বা মেডিকেল ইঞ্জিনিয়ারিং করছো, তারাই এই মেধা পরীক্ষাটায় বসতে পারবে, যেটা কিন্তু বৃত্তি পরীক্ষা এটা কিন্তু বলা হয়। এখানে কিন্তু স্কলারশিপটি পেতে হবে, মানে বৃত্তি পরীক্ষা দিয়ে তবেই পেতে হবে। এটি একটি সরকারি Scholarship হলেও অন্য যে কোনো স্কলারশিপের সাথে কিন্তু আবেদন করতে পারবে। হ্যাঁ, এটা একটা সরকারি বলতে সরকারি অনুমোদনপ্রাপ্ত কিন্তু Scholarship, যেটা কিন্তু সরকারের সাথে যুক্ত। তবে তুমি যদি উপরের যে সরকারি Scholarship বলেছে সেগুলো অ্যাপ্লাই করো, তার সাথেও এটা অ্যাপ্লাই করতে পারো, কারণ এটা Scholarship থেকে বড় কথা হচ্ছে এটা একটা পরীক্ষা, বৃত্তি পরীক্ষা। তুমি আগের যে স্কলারশিপগুলো পেয়েছো এটা তুমি তোমার নাম্বারের বেসিসে পেয়েছো, এটা তোমার বৃত্তি পরীক্ষা। এখানে যদি তোমার নাম্বার কমও থাকে তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করে বৃত্তি পেলে তবেই কিন্তু তুমি এখানে অ্যাপ্লাই করতে পারো। সবথেকে গুরুত্বপূর্ণ কথা, এখানে কিন্তু ল্যাপটপ দেওয়া হয়, টপ যারা র্যাঙ্ক করে তাদের কিন্তু ল্যাপটপ পর্যন্ত কিন্তু গিফট করা হয়। আচ্ছা, এই জগদীশচন্দ্র বোস Scholarship নিয়ে যদি তোমরা ডিটেলসে ভিডিও চাও, কি পড়তে হয় কি না পড়তে হয়, তাহলে দেখো এই যে খবরের কাগজের কাটিংয়ে কিন্তু একটা নোটিফিকেশান বেরিয়েছে। আমি আজকের ভিডিওতে এটা কিন্তু বলছি না যে জানাতে তোমাদের চাইছি না, আরেকটা ভিডিওতে জানিয়ে দেবো। শুধু এখানে বলে দেখছি, দেখো লিখিত পরীক্ষার তারিখ দিয়েছে আঠেরোই আগস্ট দু হাজার চব্বিশ এবং পশ্চিমবঙ্গে চৌত্রিশটি কেন্দ্রে পরীক্ষা হবে। ফার্স্ট জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত ফর্ম ফিল আপ চলছে, ঠিক আছে। এবং এখানে দেখো বলেছে দশজন ছাত্রকে মেধাবৃত্তি ব্যতীত ল্যাপটপ, মানে মেধা যে তোমার বৃত্তি, যেটা বৃত্তি বা Scholarship সেটা তো দেওয়া হবে, তার সাথে কিন্তু ল্যাপটপ পুরস্কৃত করা হবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু বলেছে ভালোই বৃত্তি দিয়ে থাকে, মানে Scholarship থেকে কিন্তু প্রচুর ছেলেমেয়ে কিন্তু বৃত্তি পেয়ে থাকে নাম্বার অনুযায়ী, তার যেরকম রেজাল্ট করেছে তার উপরে। আচ্ছা, এরপরে দেখো আসছে সীতারাম জিন্দাল Scholarship. তোমরা যদি জগদীশচন্দ্র বোস Scholarship সম্পর্কে ডিটেলসে জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে জেসি বোস Scholarship, তাহলে আমি কিন্তু তোমাদের জন্য ভিডিও করে দেবো। সীতারাম জিন্দাল স্কলারশিপে কি বলেছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ছেলেরা পঁয়ষট্টি, মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে ছেলেদের লাগবে পঁয়ষট্টি পার্সেন্ট, মেয়েদের লাগবে ষাট পার্সেন্ট নাম্বার, তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো একটা সবথেকে গুরুত্বপূর্ণ, এবং আজকের ভিডিওটা যারা যারা দেখছো প্রত্যেকেই এই স্কলারশিপটা পাবে, এটা কিন্তু আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বলতে পারো, যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, ভিডিওটা যারা দেখছো কাউকে আমি নিরাশ করবো না, এই স্কলারশিপটা পাবে। এবং এবার এর আবেদন শুরুও হয়ে গেছে। সেটা কি, আমাদের Final Study ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জন্য Final Study Scholarship, যেটা কিন্তু একটা ডিসকাউন্ট Scholarship. ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমাদের স্কলারশিপটা সম্পর্কে জানতে পারবে, এবং ভিডিও যারা যারা দেখছো এখনও পর্যন্ত যারা যারা দেখছো প্রত্যেকে কিন্তু আমাদের স্কলারশিপের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। কী কী ক্রাইটেরিয়া আছে, কী কী নিয়মকানুন আছে, কী কী পাবে সব কিছু কিন্তু জানাবো। যারা ভিডিও দেখছো প্রথমে বলছি প্রত্যেকে সুযোগ পাবে, ঠিক আছে। আমাদের যে কোনো কোর্সে ফিফটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। দেখো কলেজ স্কুলে বা স্কুল কলেজে তোমরা পড়ার পাশাপাশি সরকারি চাকরির প্রস্তুতি নেওয়াটাও কিন্তু জরুরি, কারণ আমাদের দেখা যাচ্ছে শেষমেশ আমাদের কিন্তু সেই সরকারি চাকরির জন্যই খাটতে হবে। দেখা যাচ্ছে তুমি এখন কলেজে পড়ছো বা স্কুলে পড়ছো, কলেজে ভীষণ ডেডিকেটেড হয়ে পড়াশোনা করছো, আলটিমেটলি কলেজ শেষ করলে তখন দেখবে সেই মনে হবে যে না সরকারি চাকরির প্রিপারেশানই নিই। তাহলে কলেজ শেষ করলে না করে যদি আমি কলেজ করতে করতে প্রিপারেশান নিই, চাকরিগুলো অ্যাটেন্ড করি, সেখানে যদি আমরা চাকরিটা পেয়ে যাই তাহলে তো সবথেকে ভালো। আমাদের ব্যাচ থেকে অনেক ছেলেমেয়ে কিন্তু কলেজে পড়তে পড়তে ফার্স্ট ইয়ার থেকেই বা সেকেন্ড ইয়ার থেকেই কিন্তু চাকরি পেয়েছে, ফার্স্ট ইয়ারে চাকরি পেয়েছে, সেকেন্ড ইয়ারে জয়েনিং করেছে, ঠিক আছে। তো এরকম কিন্তু প্রচুর ছেলেমেয়ে আছে এবং আমার পরিচিত অনেক ভাই বোনেরা আছে, তো তারা কিন্তু প্রথম থেকেই প্রিপারেশান নিচ্ছিল এইচএস শেষ করে, সেই জন্য কিন্তু তারা প্রিপারেশানটা নিতে পেরেছে। আচ্ছা, কীভাবে অ্যাপ্লাই করবে? দেখো অ্যাপ্লাই করার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ করেই অ্যাপ্লাই করতে পারবে। কোনো ওয়েবসাইটে গিয়ে কঠিন ফর্ম ফিল আপ, সাইবার ক্যাফেতে গিয়ে ফর্ম ফিল আপ এরকম কোনো ব্যাপার নাই। আমাদের হোয়াটসঅ্যাপ টিমের সাথে কথা বললে সে তোমাদের সাথে কনভারসেশন করে নেবে, এবং এমন না যে হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই ভর্তি হতে হবে বা অ্যাডমিশান নিতে হবে, সেরকম কিছু না। সেখানে নিয়ে তুমি আমাদের টিমের সাথে কথা বলো, তুমি সেখান থেকে তোমার প্রশ্নগুলো জানাও, সেখান থেকে উত্তর পাও, তারপরে গিয়ে তুমি স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। আচ্ছা, লাস্ট ডেট কিন্তু বলে দিচ্ছি, অন্যান্য স্কলারশিপের ক্ষেত্রে এখনও কিন্তু আবেদনই শুরু হয়নি। আবেদন কবে শুরু হবে? অন্যান্য স্কলারশিপের আবেদন কিন্তু তোমরা যেই নতুন সেশনে ভর্তি হবে তারপরে গিয়ে কিন্তু শুরু হবে। যেরকম যারা ইলেভেনে ভর্তি হবে, ইলেভেনে ভর্তি হওয়ার পরপরই এক দুই এক মাসের ভিতরে কিন্তু দেখবে আবেদন শুরু হয়ে গেছে। কলেজে ভর্তি হওয়ার পরপরই দেখবে এক দেড় মাসের মধ্যে আবেদন শুরু হয়ে গেছে।
আচ্ছা, আমাদের স্কলারশিপের যে Final Study স্কলারশিপের যে আবেদন সেটা কিন্তু অলরেডি আজকে থেকেই, মানে ভিডিও দেখার পর থেকে শুরু হবে। চোদ্দো তারিখ পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারবে, মানে তোমাদের হাতে দশ দিন আছে, কারণ আমরা ব্যাচগুলো কিন্তু অলরেডি চালু করেছি। সব ব্যাচের সেকেন্ড থার্ড ব্যাচ আমাদের চলছে, সেকেন্ড থার্ড ব্যাচে তোমাদের কিন্তু অ্যাডমিশন করে নেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, কী কী পাবে আমাদের, কেন এটাই ভর্তি হতে যাবে বা কেন এই স্কলারশিপটা নেবে, এবং আমি কেন বললাম যে প্রত্যেকেই তোমরা আবেদন করতে পারবে, প্রত্যেককেই আমি Scholarship দেবো। সেক্ষেত্রে বলে রাখি যে কোনো ব্যাচে ফিফটি পার্সেন্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আচ্ছা, fifty percent seventy five percent মানে কত তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো একটা Scholarship, মানে একটা আমাদের ব্যাচ আছে যেটা কি ডাব্লিউবিপি কেপি ফাউন্ডেশন ব্যাচ, তোমরা দেখতে পাচ্ছ ডাব্লিউবিপি কেপি ফাউন্ডেশন ব্যাচ, যেখানে ডাব মানে ডাব্লিউবিপি এবং কেপির সাথে একসাথে প্রিপারেশন করানো হচ্ছে। অন্যান্য ইনস্টিটিউট তোমাদেরকে দুটো আলাদা আলাদা ব্যাচ ধরিয়ে দেয়, আমরা কিন্তু একটা ব্যাচে দুটো পরীক্ষার প্রিপারেশন করাচ্ছি। যেটা দেখতে পাচ্ছ সব সাবজেক্ট কিন্তু আমাদের এখানে কভার করা হচ্ছে, ঠিক আছে। পাঁচজন টিচার তোমাদের গাইডেন্স করবে, গ্রুপ স্টাডি করা হবে, পিডিএফ, তারপর তোমার মক টেস্ট, দেখো কুড়িটার বেশি মক টেস্ট কিন্তু এখানে নেওয়া হবে, লেখাই আছে, ঠিক আছে। অধ্যায়ভিত্তিক নোটস দেওয়া হবে এবং আমাদের এই ব্যাচে কিন্তু কমনের রেকর্ড আছে, ঠিক আছে। মানে আমরা যা নোট দেবো তার ভিতর থেকে কমন আসবে আসবে, কমন না আসলে তারপরে বলবে, ঠিক আছে। সেক্ষেত্রে দেখো আমাদের ব্যাচের প্রাইস ছিল চারশো নিরানব্বই টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তোমাদের কিন্তু দুশো উনপঞ্চাশ টাকা, এবং এটা ছ মাসের জন্য, এমন না মাসে মাসে দুশো উনপঞ্চাশ, মাসে মাসে পাঁচশো, এরকম কিছু না। ওয়ান টাইম দুশো উনপঞ্চাশ টাকা শুধুমাত্র অ্যাডমিশন ফি নেওয়া হবে, বাকি তোমাদের সম্পূর্ণ কোর্সটা কিন্তু ফ্রি, সম্পূর্ণ কোর্সটা তোমাদের জন্য ফ্রি, শুধুমাত্র অ্যাডমিশন ফি হিসেবে দুশো উনপঞ্চাশ টাকা রাখা হবে এবং তোমরা ফ্রিতেই কিন্তু আমাদের কোর্সটা করতে পারবে। অ্যাডমিশন ফির উপরে আমরা কিন্তু ফিফটি পার্সেন্ট আরও ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে। পাঁচশো টাকার থেকে আমরা কিন্তু দুশো উনপঞ্চাশ টাকা করে দিয়েছি, কিছু কিছু ক্ষেত্রে আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে হাজার টাকার কোর্স আমরা আড়াইশো টাকায় করে দিচ্ছি, ঠিক আছে। তো এক্ষেত্রে তোমরা ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছ এবং সম্পূর্ণ ফ্রিতে কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। আমি এখানে যেটা লিখেছি যে যে কোনো কোর্সে ফিফটি পার্সেন্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা কিন্তু অ্যাডমিশন ফির উপরে, কোর্সটা কিন্তু সম্পূর্ণ তোমাদের জন্য ফ্রি রাখা হচ্ছে যারা যারা আমাদের ভিডিওটা দেখছো। আচ্ছা, কী কী পাবে আমি একবার বলে রাখি। যে কোনো ব্যাচে ফিফটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে অ্যাডমিশনের ক্ষেত্রে এবং ব্যাচটি হবে সম্পূর্ণ ফ্রি। আমি কিন্তু এখনও বলছি ব্যাচটি সম্পূর্ণ ফ্রি হবে, শুধু অ্যাডমিশন চার্জটা নেওয়া হবে। পিডিএফ ইবুক পাবে, মানে পিডিএফ আকারে তোমাদেরকে প্রচুর বই দেওয়া হবে, বই তোমাদের কোনো বাজার থেকে কিনতে হবে না, যেটা এক একটা বইটা চারশো পাঁচশো টাকা দিয়ে কিনতে হয়, সেটা কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করে দেবো, আমাদের নিজস্ব বই আছে। নোটস দেওয়া হবে, প্র্যাকটিস সেট দেওয়া হবে যাতে তোমরা প্র্যাকটিস করতে পারো। সপ্তাহে পাঁচ দিন তোমাদের দেখো ক্লাস থাকছে, দুদিন মক টেস্ট থাকছে, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন মানে চব্বিশ ঘন্টার জন্য তোমাদের কিন্তু ডাউট ক্লিয়ারিং কিন্তু করা হয়, তোমাদের কোনো ডাউট থাকলে সেটা কিন্তু ক্লিয়ার করে দেওয়া হয়। আমাদের যেসব টিচাররা ক্লাস করান তারাই তোমাদের ডাউট ক্লিয়ার করে দেবে। যে কোনো টপিক বুঝতে না পারলে স্পেশাল ক্লাস নেওয়া হয়। দেখা যাচ্ছে তুমি একটা টপিক বুঝতে পারলে না, তোমার মতন যেসব তিন চারজন বুঝতে পারছেন তাদের জন্য একটা স্পেশাল ক্লাস নেওয়া হলো, যেটা কিন্তু কোনো ইনস্টিটিউট করে না। একসাথে একের বেশি চাকরির জন্য অ্যাপ্লাই করতে চাইলে সব ব্যাচে ভর্তি হওয়া লাগবে না, আমরা তিন চারটে ব্যাচের একটা কম্বো করে দিয়ে কিন্তু তোমাকে মিনিমাম যে কস্ট সেই কস্টে কিন্তু তোমাকে অ্যাপ্লাই মানে অ্যাডমিশন কিন্তু করিয়ে নেবো। চাকরির ফর্ম ফিল আপের সাপোর্টও কিন্তু আমাদের থেকে করা হয়, মানে তুমি আমাদের ব্যাচে ভর্তি হলে সেই চাকরির ফর্ম ফিল আপ করতে গেলে তোমাকে কিন্তু সাপোর্ট করা হয়। তোমাদেরকে বলে রাখি ডাব্লিউবিপি কেবি যে ব্যাচটা, সেই ব্যাচটা কিন্তু আমাদের সেকেন্ড ব্যাচ চলছে, এখান থেকে লেখা আছে যে সেকেন্ড ব্যাচ। সেক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি যারা যারা W B K B form fill up করেছো এবছর, যারা ফর্ম ফিল আপ করোনি তারা কিন্তু এখন মেসেজ করবে না দয়া করে। যারা ফর্ম ফিল আপ করেছো তারা কিন্তু অবশ্যই আমাকে মেসেজ করবে। অ্যাডমিশনে তোমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এবং সম্পূর্ণ কোর্সটা তোমাদের জন্য কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু করে দেবো, ঠিক আছে। এসএসসি এমটিএস এর ক্ষেত্রেও আমাদের সেরকম ব্যাচ আছে, ঠিক আছে। যেখানে দেখতে পাচ্ছ এখানে এক হাজার টাকার ব্যাচ তিনশো টাকায় তোমাদেরকে দেওয়া হচ্ছে, মানে দুশো নিরানব্বই টাকায় দেওয়া হচ্ছে। এবং এক্ষেত্রে কিন্তু কোর্সটা সম্পূর্ণ ফ্রি, অ্যাডমিশন ফি শুধুমাত্র দুশো নিরানব্বই টাকা, ছ মাস কিন্তু ক্লাস হবে। পঞ্চায়েতের ব্যাচ, যেটা পঞ্চায়েত খুবই একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, এক হাজার টাকায় দেখতে পাচ্ছ দুশো নিরানব্বই টাকা। তোমরা একটু পজ করে দেখে নিতে পারো কী কী ফ্যাসিলিটি পাবে, কোন কোন টিচাররা কোন কোন সাবজেক্টের ক্লাস নেবে, সব কিন্তু এখানে কিন্তু লেখা আছে। এরপরে আসছে প্রাইমারি টেট ব্যাচ, যেটা কিন্তু খুবই দ্রুতভাবে কিন্তু আমাদের চলছে, কোন কোন সাবজেক্ট করানো হবে। এবং এখানে দেখতে পাচ্ছ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, পাঁচশো টাকার কোর্স তোমরা কিন্তু দুশো উনপঞ্চাশ টাকায় করতে পারবে। আচ্ছা, রুল কি আছে আমাদের এই, তোমাদের আমি বলছি যে আমাদের এখানে করতে গেলে অ্যাপ্লাই করতে গেলে কোনো ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করা লাগবে না, তাহলে রুল তো কিছু থাকে, কিছু তো নিয়ম থাকে, একেবারে নিয়ম ছাড়া তো অ্যাপ্লিকেশান বা একটা কিন্তু Scholarship পাওয়া যায় না। রুল একদম সিম্পল রুল, তোমাদের প্রত্যেককে কিন্তু ভিডিওতে একটা করে লাইক বা কমেন্ট করতে হবে, যেটা আমি জানি তোমরা প্রত্যেকে এমনিই করবে, কারণ লাইক কমেন্ট না করলে আমরা বুঝতে পারবো না যে তোমরা কারা কারা আমাদের ব্যাচে জয়েন করতে চাও। যা জয়েন করতে চাও লিখে দেবে Final Study ওয়েব Scholarship লিখে দেবে, আর একটা করে কিন্তু অবশ্যই লাইক করে দেবে। আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে ফ্রি নোটস, ক্লাসেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স পাওয়ার জন্য। এটা রুলের ভিতরে রেখেছি, তার কারণ এইটা যদি তোমরা করো তাহলে কিন্তু ফ্রি যে আমাদের নোটসগুলো দেওয়া হয়, ফ্রি যে আপডেটগুলো দেওয়া হয়, ইউটিউবে ভিডিও আসার আগেও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু তোমাদের সব চাকরির পরীক্ষার আপডেট দেওয়া হয়, সেগুলো কিন্তু সবার আগে কিন্তু জানতে পারবে। এবং আমাকে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ eight two zero seven zero nine two five seven nine, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, কেউ কল করবে না, আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাদের হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেবো। যে হোয়াটসঅ্যাপ কী করবে, Final Study Scholarship, এটা কিন্তু তোমরা জাস্ট আমার এই নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ করে দেবে যে না Final Study Scholarship, তোমার সাথে কিন্তু আমাদের টিম কিন্তু সম্পর্ক করে নেবে, তোমাদের সাথে কিন্তু কথা বলে নেবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। প্রত্যেককে Scholarship দেওয়ালাম তোমাদের যারা আমাদের ভিডিওটা দেখছো, যারা ফাইনাল স্টাডির চ্যানেলের সাবস্ক্রাইবার তারা প্রত্যেককে Final Study স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করবে সম্পূর্ণ ফ্রিতে, শুধুমাত্র অ্যাডমিশন ফিটা নিয়ে তোমাদের কিন্তু ছ মাসের কোর্স করানো হবে। এবং এটা কিন্তু আমাদের আগের যে পেইড ব্যাচ চলছিল তাদের সাথেই তোমাদের করানো হবে, এমন না যে তাদেরকে আমরা আলাদাভাবে গাইড করছি তোমাদের আলাদাভাবে গাইড করবো, তা না, আমাদের কাছে কেউই আলাদা না, সবাই সমান। তাছাড়াও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, তোমরা আমাদের কাছে পড়ো বা না পড়ো, যেখানেই পড়ো, আমাদের থেকে যে কোনো সময় যা সাহায্য দরকার হবে একবার শুধু বলবে, তোমাদের কিন্তু সব রকম সাহায্য করা হবে। তোমরা যদি চাও যে না আমি Scholarship, আরও বেসরকারি প্রচুর Scholarship আছে, সরকারি আর নেই, বেসরকারি প্রচুর আছে, সেই সম্পর্কে যদি চাও অবশ্যই কিন্তু পার্ট টু কমেন্ট করবে। সেই স্কলারশিপে যেমন কলগেটের Scholarship আছে, টাটার পক্ষ থেকে অনেক Scholarship আছে, ঠিক আছে, জিন্দালের পক্ষ থেকে আরও অনেক Scholarship আছে, সেগুলো সম্পর্কে তোমাদের কিন্তু বিস্তারিত জানাবো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক দিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।